লা লিগায় আজ এক নাটকীয় ম্যাচে গেটাফে দুই এক গোলে এতলিকো মাদ্রিদকে হারিয়েছে। ম্যাচের অষ্টাশিতম মিনিট পর্যন্ত এগিয়ে থাকা এতলিকো মাদ্রিদ এক লাল কার্ডের ধাক্কায় ছিটকে গেল। মাত্র তিন মিনিটের ব্যবধানে মাউরো আরাম্বিয়ার জোড়া গোলে এতলিকোকে হারিয়ে গেটাফকে দারুণ এক জয় এনে দেয়। ম্যাচের শুরু থেকেই এতলিকো মাদ্রিদ আক্রমণাত্মক ফুটবল খেলার চেষ্টা করে। নিজেদের মাঠ ওয়ান্ডা মেট্রোপলিতানোতে শুরু থেকে বলের নিয়ন্ত্রণ ছিল দিয়াগো সিমিওনের দলের কাছে। প্রথম পনেরো মিনিটের মধ্যে এতলিকো বাহাত্তর পার্সেন্ট বল দখলে রেখেছিল, যেখানে গেটাফের কাছে ছিল মাত্র আঠাশ পার্সেন্ট বল। তবে বল দখলে এগিয়ে থাকলেও প্রথমার্ধে সেভাবে গোলের সুযোগ তৈরি করতে পারেননি এতলিকো। দ্বিতীয়ার্ধের শুরুতে এতলিকো আক্রমণের গতি বাড়ায়। পঁচাত্তরতম মিনিটে অবশেষে আসে কাঙ্ক্ষিত সেই গোল। আলেকজান্ডার সরলত এতলিকোর হয়ে পেনাল্টি দেখে গোল করে দলকে এগিয়ে দেন। এতলিকোর সমর্থকরা তখন জয় নিশ্চিত ধরে ফেলেছিল, কিন্তু ফুটবল যে কতটা অপ্রত্যাশিত হতে পারে তা বোঝা গেল শেষ পাঁচ মিনিটে। অষ্টাশিতম মিনিটে ম্যাচের টার্নিং পয়েন্ট ঘটে। এতলিকোর আর্জেন্টাইন তারকা আনহেল কোরিয়া লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। এতলিকো তখন দশজনের দলে পরিণত হয় এবং গেটাফে এই সুযোগ কাজে লাগাতে ঝাঁপিয়ে পড়ে। এরপরে শুরু হয় গেটাফের দুর্দান্ত প্রত্যাবর্তন। উনানব্বই মিনিটে গেটাফের উরুগুয়ান মিডফিল্ডার মাউরো আরাম্বিয়া দুর্দান্ত এক গোল করে সমতায় ফেরান তার দলকে। এতলিকোর ডিফেন্ডাররা তখন চাপে ছিল এবং গেটাফে আরও একটি গোলের জন্য মরিয়া হয়ে ওঠে। আর তাই ইনজুরি টাইমে বিরানব্বই মিনিটে আসে ম্যাচের চূড়ান্ত নাটকীয়তা। আবারও মাউরো আরাম্বিয়ার দুর্দান্ত হেডে গোল করে গেটাফকে দুই এক গোলের দারুণ এক জয় এনে দেন। এই হারের ফলে এতলিকো মাদ্রিদ লা লিগার পয়েন্ট টেবিলে পিছিয়ে গেল। ম্যাচ শেষে দলের কোচ দিয়াগো সিমোনে বলেন, আমরা শেষ মুহূর্তে মনোযোগ হারিয়েছি, এটাই আমাদের জন্য বড় ধাক্কা। অন্যদিকে গেটাফের কোচ দারুণ খুশি। তিনি বলেন, এই জয় আমাদের জন্য বড় এক মাইল ফলক। এতলিকো মাদ্রিদের সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। তাদের পরবর্তী ম্যাচ চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে এবং লা লিগায় বার্সেলোনার বিপক্ষে। এখন দেখার বিষয় তারা কিভাবে এই ধাক্কা সামলে ঘুরে দাঁড়ায়।